তো নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি মনিকা, আপনারা দেখছেন Monidiya Vlogs-এর একটা পর্ব, তৃতীয় পর্ব, মানে আজকে লাস্ট পর্ব। আজকে এই যে রেডি হয়ে গেছি পুরো। তো কালকে তো আমরা জগন্নাথ মন্দিরে দিনের বেলায় যেতে পারিনি, রাতে বন্ধ হয়ে গেছিলো, বাইরের থেকেই ফটো তুলেছিলাম। আর আজকে যাব, তো এখন এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। আশা করি সবার ভালো লেগেছে, তো সাথে থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো এই যে বেরিয়ে যাচ্ছি, সবাই বেরিয়ে গেছে, আমি এই যে লাস্ট বেরিয়ে যাচ্ছি, তো সাথে থাকুন। বেরিয়ে চলে যাচ্ছি, আবার কখনো নিশ্চয়ই আসবো। দীঘা তো আসা যায়, এমন দূরে তো নয়। এই বাচ্চার জন্যই বেরোনোটা একটু সমস্যা, তো এখন তো ও বড় হয়ে গেছে, অতটা সমস্যা আর হয় না। তো নেমে গেছি, এবার গাড়িতে মালপাল তুলে দেবো। সবাই রেডি হয়ে গেছে। এই যেতে ইচ্ছে করছে না, এখন কানি করছিস, যেতে ইচ্ছে নেই, আরো ঘুরু করবি। এই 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 যে মালপত্র সব তোলা হচ্ছে আমাদের গাড়িতে, সবাই রেডি। হি, ও যেতে চাইছে না, ওর মন নেই যাওয়ার। হি,
এক জায়গায় দাঁড়িয়ে করে নে।
এ বাবা, চাদরের দিকে তাকাচ্ছে, আমার খুব হাসি পাচ্ছে।
বেরিয়ে যাচ্ছি। আমাদের তো দেখতে পাচ্ছেন না। এই দেখুন দিয়া করেছে কি, এত রোদ পড়ে সোনা ঘুমোতে পারে না, সবার মুখে রোদ লাগে, দুদিকে দুটো চাদর জানলার সঙ্গে ঝুলিয়ে দিয়েছে।
আমার বর বলেছিল দু হাজার টাকা দেবে, ওই জন্য বর দু হাজার টাকা দিচ্ছে।
এই দেখুন, দাঁড়ান খুলে দেখাই। এই দেখুন, এই যে দেখুন ঘাট করে দিয়েছে যাতে রোদ না পড়ে।
সব
আমি আবার গুটি রেখেছি, টাওয়ালগুলো থাকছে না তো, আগের দিন সোয়েটার দিয়েছিল না, তো এই যে এইভাবে করে গুটি দিয়েছে। আমরা বেরিয়ে পড়লাম। কটা বাজে এখন?
হুম, কটা বাজে দেখি,
কটা বাজে?
দশটা পঁয়তাল্লিশ।
দশটা পঁয়তাল্লিশ, পৌনে এগারোটা বাজে। তো আমরা রওনা দিয়ে দিয়েছি, এবার দেখা যাক কতক্ষণে গিয়ে পৌঁছয়। আশা করি আজকে, আজকের নয়, আমাদের এই দীঘার পর্বটা ভালো
ওই কুড়ি টাকাটা চালাবে ওদের দেশের
টাকা কি আর আটকে থাকে?
লেগেছে।
টাকা সব ওদের দেশে, ওরা চেনাশোনা আছে দোকানদার ফোকানদার, ওরা দিয়ে সব দিয়ে
ওদের দেশে।
খুব ভালোই ঘুরলাম বেড়ালাম। আজকে এখন আমরা জগন্নাথ মন্দিরে যাব, কারণ কালকে রাতে তো মানে বন্ধ হয়ে গেছিলো বলে আমরা জানতাম নটা অবধি খোলা, আটটা অবধি খোলা ছিল। তো যার জন্য আমরা সাইড দিয়ে বেরিয়ে ওল্ড দীঘা চলে গেছিলাম।
তোমার ঘুম পেলে তুমি ঘুমিয়ে পড়বে এবার।
আর আজকে মন্দিরের ভেতর ঢুকবো, কালকে আর ঢোকা হয়নি।
হ্যাঁ, বাবা,
বি আর আম্বেদকর কি, ডক্টর বি আর আম্বেদকর কি। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মা। প্রজাতন্ত্র দিবস কি, প্রজাতন্ত্র দিবস কি, প্রজাতন্ত্র দিবস কি।
এই যে তিলক কেটে দিচ্ছে। হ্যাঁ,
একটা টিপ দিয়ে দাও।
এই কি সুন্দর, কি সুন্দর।
এই এই যে এই যে এই
হ্যাঁ, ইয়ে ইয়ে একটু নাকটার দিকে টানবে না নাকি?
তারপর সে যদি ছটফট ডাকে কি করে
আর ছটফট না করলে কি করে হবে? একটুখানি ভালো লাগবে তোমার শান্ত বাচ্চাকে দিতে।
দাঁড়া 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 দাঁড়া,
হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, দাদু দিচ্ছে।
ও
হয়ে গেছে,
এই এই যে আহা আ দে এই
আর দিতে হবে না, আর দিতে হবে না, আর দিতে হবে না, আর দিতে হবে আমাকে, আর দিতে হবে না।
আ আ
কেন জয় জগন্নাথ। একটা ফটো তুলো, ফটো তুলো, মুছে মুছে দেবে।
এই যে পুজোর ডালা নিয়ে নিয়েছি আমরা। এখানে এই যে পুজোর ডালার দোকান, এখান থেকে নিয়ে নিয়েছি পুজো দেবো বলে। আর এই যে আমাদের এই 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 এই
এই দেখ এই দেখ দেখ দেখ
এই এই যে আমরা সব ঢুকছি,
ওটা দিয়ে স্ক্যান করবি।
আমরা ভেতরে প্রবেশ করেছি। ভালো চেকিং টেকিং করেই ঢুকানোর নিয়ম। এই যে এই যে সবাই আসছে। এই যে দিয়া, এই যে পুজোর প্রসাদ নিয়েছি, একটা দিয়ার হাতে আছে, একটা আমাদের হাতে। কি সুন্দর এলাকাটা করেছে, সত্যি দেখার মতন। আর দেখুন এগুলো খড়ের চালের, এগুলো দেখতে বেশ সুন্দর। তিলক কেটে আমাদের আমাদের যোগু দাদাকে কেমন লাগছে, এই কি হাসছে ও বাবা, এটা মুখে হাত দিয়ে হাসছে দেখ, ওই তো ওই তো মুখে হাত দিয়ে হাসছে, দেখো দেখো মুখে হাত দিয়ে দেখো না একে মুখে দে, এই জীবনে মুখে হাত দিয়ে হাসি করছিস। তিলক কেটে দেওয়া হয়েছে আমাদের ছোট্ট যোগু দাদাকে। দেখুন হাঁটার রাস্তাটা কি সুন্দর করেছে, একদম চওড়া, একদম বাঁধানো, মানে মার্বেল বসিয়ে এত সুন্দর করেছে।
দাঁড়া রাখ একটু পরে।
এইটা না দেখলে অসম্পূর্ণ রয়ে যেত না রে। হ্যাঁ হ্যাঁ, দীঘায় এসে এলাম, অথচ যদি এটা না দেখে যেতাম এটা পুরো অসম্পূর্ণই রয়ে যেত, নাকি বলো? হ্যাঁ,
চলো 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 চলো।
এই যে একাই চললো হেঁটে,
সামনে দিয়ে তোল, সামনে একজন সামনে যা।
ও একাই হেঁটে চললো। দেখ দৌড়াচ্ছে দৌড়াচ্ছে। মধ্যে কিছু ভালো করে দেখাই যাচ্ছে না। এই যে এখানে যে রথগুলো টানা হয়েছিল, এই যে এই রথগুলো, এই যে রথগুলো দেখুন, এই যে মাড হাউস মতন এগুলো। এখানে হরিনাম সংকীর্তন হয়। একটা ধাপ আমরা ঢুকে এসেছি, ভেতরটাতে ক্যামেরা অ্যালাউ নেই। এই যে আর একটা সাইডে এসেছি, দেখুন এখানে এই যে বড় জলাশয় রয়েছে, এই যে বাঁধানো ঘাট চারিদিক দিয়ে, এই যে চারিদিক দিয়ে বাঁধানো ঘাট রয়েছে। এই যে এই সাইডেও রয়েছে ঘাট বাঁধানো, দু সাইডেই রয়েছে এই যে বাঁধানো ঘাট চারিদিক দিয়ে। এখানেও দু সাইডেই বাঁধানো ঘাট। ওখানে আবার ওখান থেকে উঠতে হবে এই যে সিঁড়ি দিয়ে। তো এই আর একটা ধাপ, এর ভেতর দিয়ে গিয়ে ওখানে যেতে হবে। একটা আমরা এই যে পেরিয়ে এসছি এখান থেকে। এই যে এখানে এরা সব দাঁড়িয়ে রয়েছে, কোথায় চলে যাচ্ছে ফাঁক দিয়ে ফাঁক দিয়ে। এই যে ও একাই, এ কোথায় ভিড়ের মধ্যে একা একা চলে যাচ্ছে হেঁটে। এই যে এই যে
ଲାଇନ କୋଉଠି ଦେବାକୁ ପଡିବ?
ସେ ଭୋଗ କତିରେ ଲାଇନ
ସବୁ ଆଣୁଛନ୍ତି ଲାଇନ ଲାଗିଛନ୍ତି।
ସେ ବାହାରୁ ଆଣିଥିଲା, ନେଇ ଆସିଲେ ଭଲ ହେଇଥାନ୍ତା।
ହାତ ଧର, ହାତ ଧର ନା।
এই যে এটা এখানে চলে এসছে এবার।
এই যে, আর এ তো শুধু একা একাই যাবে। এই যে এটার উপরে চলে এসেছি, এবার এখান দিয়ে এদিক দিয়ে যেতে হবে। দেখুন বিশাল এলাকা, সিঁড়ি দিয়ে কি দারুণ দেখতে লাগছে চারিদিক দিয়ে। দেখুন ওই যে আমরা ওই একদম সামনের ওখান থেকে ঢুকেছি, আর এই দেখুন এত দূর চলে এসেছি। আর এই দেখুন এই যে এরা দুজন দাঁড়িয়ে রয়েছে। তোমরা এদিকে আসো তো, এদিকে দাঁড়া। দেখি এদের দুজনের একটা ফটো তুলে নিয়ে। নিচ থেকে আমরা এতটা উপরে এই যে চলে এসেছি। এই যে মেইন মন্দির, ওই যে সেই পতাকা, এই দে এখানে পতাকা উঠছে। এর ভেতরে এবার যেতে হবে।
এদিকে এদিকে এসো, এদিকে এসো।
পুজো দিয়ে আমরা বেরিয়ে চলে এলাম। তো এটা আর একটা সাইড। আজকে তো খুবই ভিড়। এই দেখুন পর পর সব মন্দিরগুলো। আর লাস্ট এটাতে গেলাম, এটাতে প্রসাদ দিয়েছে, শুধু প্রসাদ বিতরণ হচ্ছে। বেশ সুন্দর দেখতে লাগছে এখান থেকে, একদম লাইন দিয়ে। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এই দেখুন সব সাইডে মন্দির, আর জগন্নাথ বলরাম সুভদ্রার যে মন্দির সেটা অনেকটা উঁচু, অনেকটা উঁচু, দেখুন অনেকটা।
তো খুব নিয়ম যেভাবে ঢুকিয়েছে ভেতরে, একদম সামনের থেকে খুব একদম নিয়ম শৃঙ্খলার ভেতরেই, তো ব্যবস্থাও খুবই ভালো। তো আপনারা এখনও যারা আসেননি, সবে তো এখনও এক বছর হয়নি, তো এসে একবার দর্শন করেই যাবেন। কেননা পুরীতে সব পুরী ধাম অবশ্যই, এখানে জগন্নাথ মন্দির আর পুরী ধাম, কিন্তু সবসময় তো পুরী আর সম্ভব হয় না। এটা একদিনের ইয়েতে এসে দর্শন করে যেতে পারবেন। তো অবশ্যই এসে একবার দর্শন করবেন। এইটা আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যে একটা দারুণ দর্শনীয় স্থান হয়েছে, খুব সুন্দর দেখার মতন জায়গা। তো আমাদের তো খুবই ভালো লেগেছে। আমরা এখন বেরিয়ে যাচ্ছি, সাড়ে বারোটা বেজে গেছে। জানি না আজকে বাড়ি যেতে যেতে কটা বাজবে, যাই বাজুক, খুব ভালো ঘোরা বেড়ানো হয়েছে।
এটা সবসময় বল।
আমরা খেতে এসেছি, রেস্টুরেন্টের নাম আরণ্যক। এই দেখুন এখানটা লেখা আছে, বাইরেও আছে। ঢুকে পড়েছি।
বলো লোকে ভাত, পাপা
এখানে সবাই বেশ খাওয়া দাওয়া করছে।
লোকে ভাত খেয়ে ঘুম দেয়, আমি ঘুম দিয়ে তারপর ভাত খাচ্ছি।
এই যে ভেতরে ভর্তি লোক, প্রচুর লোক।
পাপা
আর এই যে একে দেখুন কি করছে, দাঁড়িয়ে পড়েছে টেবিলের ওপরে। এই যে মার মুখ ঘুরিয়ে দিয়েছে, মা বকছে বলে।
কি হলো,
তো এইখানে আমরা এখন লাঞ্চ করব। মাঝখানে আমরা এক জায়গায় ডাব খেয়ে নিয়েছিলাম।
ছেড়ে দেবো?
আজকে এত মাথা যন্ত্রণা করছিল যে আমি তাকাতে পারছি না, মনে হচ্ছে বমি হয়ে যাবে।
তো সাহস আমি
এই যে আমাদের বীর পুরুষ, এই যে এখানে আর একটা বেবি, এখানে ভর্তি, প্রচুর ভিড় এখানটা, বাইরেও প্রচুর ভিড়।
হ্যাঁ তোমার হাত ধরবে না, ও পা ধরতে দেবে না। চল।
এই যে এই সাইডেও খাচ্ছে সব, এইদিকেও আছে। তো এখানে আমরা এখন
হ্যাঁ কাঁদো, তুমি কাঁদো, তুমি কাঁদো, সবাই দেখবে, ভালো হবে।
লাঞ্চ করে নেবো।
ও পচা ছেলে বলবে।
জায়গাটা খুবই সুন্দর দেখতে, দেখুন। আর যা গরম পড়ে গেছে বলার কথা না, তেমনি রোদ গরম।
তো থালি হাত দিয়ে বলছে খেতে বলছে না।
খেতে বলছে খাও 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 খাও, খেতে বলছে ওকে খাও।
এই যে কোলাঘাটে চলে এসেছি আমরা।
আমার রোহনের গ্রোথ একদম ফাইন, আর এরকম গ্রোথের জন্য
আজকে ছাব্বিশে জানুয়ারি, এত জ্যাম আর ভিড়, তো আমি তো আর নামিনি, কিন্তু ওরা তিনজন গেছে শেরি পাঞ্জাবে, শেরি পাঞ্জাবে একটু চাটা খেতে, কিন্তু এখানে দাঁড়ানো যাচ্ছে না, এত জ্যাম। গাড়িটাকে একটু সাইড করতে বলছে, বলছে আজকে প্রচণ্ড ভিড়। এই যে শেরি পাঞ্জাব এখানে, ওর এখানেই গেছে। অনেকটাই রাত হয়ে গেছে, সাড়ে নটা, সাড়ে নটা কটা বাজে, পৌনে দশটা মতন বেজে গেছে। চলে এসেছি আমরা বাড়ির কাছাকাছি। তো আমাদের এবারে দীঘার সফরটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, খুবই এনজয় করেছি সবাই মিলে। তো আজকের মতন পর্বটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে।
তো আজকে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের সবাইকে অনেক শুভেচ্ছা।
সবাইকে শুভরাত্রি।
আর আমাদের সোনার দাদাই একটা ওর জন্য ড্রেস নিয়ে এসেছিলো বাড়িতে থাকাতেই, সেটার কিছু ভিডিও করে রেখেছিলাম, তো চলুন দেখাই আর বলবেন ওকে কেমন লাগছে।
এই যে আমাদের পুটাই এখানে,
তো সবাইকে আবারও শুভরাত্রি।
হ্যাঁ, নামিয়ে দে, আমার তো সকালে আসতেই হবে।
আমাদের স্বাধীন ভারতের ছোট্ট নাগরিক।
জাগতে রহো।
এই আগের বারও তো স্বাধীনতা দিবসের দিন সাজিয়েছিলি।
ওটা স্বাধীনতা দিবসের দিন,
না না হ্যাঁ হ্যাঁ স্বাধীনতা দিবসে সাজিয়েছিলি।
ওটা ফিফটিন্থ অগস্ট।
আর তো স্বাধীনতা দিবস নয়, ফিফটিন্থ আগস্ট কি
তা এটা তো আর স্বাধীনতা দিবস না।
এটা? স্বাধীন বললাম, তুই তো এর আগে ওকে স্বাধীনতা দিবসেও সাজিয়েছিলি।
বলছে আগের বারেও তো স্বাধীনতা দিবস, তার মানে তো মনে হচ্ছে এটাও ফিফটিন্থ অগস্ট।
বুঝেছিস? না, এটা তো প্রজাতন্ত্র দিবস, রিপাবলিক ডে। ওটা ছিল ইন্ডিপেন্ডেন্স ডে।
জাগতে রহো।
ড্রেস পরে বাবু রেডি হচ্ছে আজকেই।
জাগতে রহো।
রিপাবলিক ডেতে এই যে আমাদের ছোট্ট ভারতের, ছোট্ট ভারতের না, ভারতের ছোট্ট নাগরিক রেডি হচ্ছে।
ভারতের ছোট্ট নাগরিক
দেখা যাক শেষমেশ কত দূর অবধি সাজে।
হয়ে গেছে।
এর পুরো সেট আছে রেডি, দিয়াই যে ওকে রেডি করছে।
জাগতে রহো।
সব রকম, এই ছেলে থাকলে একরকম সাজানো যায়, মেয়ে থাকলে একরকম সাজানো যায়।
হুম,
মেয়েদের তো এই ড্রেসটা পরা পরালে ঠিক মানাবে না। হ্যাঁ কিনে পরানোই যায়, কিন্তু অতটা ঠিক মানাবে না। এই এই দেখে দেখে রব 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 টুপি এই যে পরাবে, দাঁড়াও, টুপি আছে।
কি টুপি
বন্দুকটা কই গেল? এই যে বন্দুক,
বন্দুকটা কই? ভরা আছে?
ওটার মধ্যেই আছে। হ্যাঁ বন্দুক ওর মধ্যেই ভরা।
বেল্টটা লাগাতে হবে।
কোথায় লাগাবে এটা? কোমরে? এই যে বাঁশি।
ছবি দেখে নাও কিরকম, ছবিতে দেখে নাও কিরকম বেল্ট লাগে। বাঁদিকে রিভলভার থাকবে, বাঁ দিক থেকে
বাবা,
দাঁড়া দাঁড়া ছাড়, এটা কেমন করে?
এটা কোথায় থাকে? কোমরে নাকি
এটা তো এরকম বেঁকানোই থাকে।
ওটা থাকবে, আর ওই লম্বা ওইটা ওইখান থেকে বাঁদিকে উঠে যাবে।
কোনটা কোনটা
কিরকম থাকবে?
ওইটা
মিলিটারি সাজা কি মুখের কথা?
তাহলে
দেশের দেশকে রক্ষা, হ্যাঁ জামা পরাই আমাদের এত অসুবিধা, আর দেশ রক্ষা করবে তাদের ইয়ে পোশাক অত চট করে পরলে হবে?
জামাই পরতে পারছি না সামান্য, তাহলে যারা দেশ রক্ষা করছে তাদের
অত সুবিধা থাকলে কিন্তু দেখ ওদের প্রতিদিন সব সময় চব্বিশ ঘন্টা পরে থাকতে হয়।
এই দেখে কোমরে ওইটা এরকম থাকে, আর এইখান থেকে এই বেল্টটা এরকম ওই দিকে উঠে গেছে,
আর একজন এই যে সার্চ করে বার করছে।
ওই দিকে না, ওটা এই দিক দিয়ে এই দিকে যাবে হচ্ছে।
দু হাজার ছাব্বিশের প্রজাতন্ত্র দিবস, রিপাবলিক ডের এই যে সাজগোজ চলছে, পুরোটা আপনাদেরকে দেখাবো। আর দেখুন ওর ওর বদমাশি দেখুন, মুখে একটা চিরুনি নিয়ে ও ও নাকি দেশকে বাঁচাবে।
থাক, আপাতত থাক এরকম।
চল পাপার কাছে যাবি, চল।
এই টুপি,
টুপিটা
বন্দুক, বন্দুক, বন্দুক কোথায়?
টুপি, এই যে টুপি, টুপি,
বন্দুক
বন্দুক ওর ভিতরেই, বন্দুকে লোড করা নেই এখন।
বন্দুক তোর মধ্যেই রাখা আছে।
ও বাইরে চলে যাচ্ছে,
সাজগোজ ফিরে যাচ্ছে করে রেডি
ফিল্ডে যাচ্ছে।
চলো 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 মা, চলো।
করতে।
এটা এটা ভাঁজ করে দে, দেখতে পাচ্ছি না কিছু। হ্যাঁ,
এদিকে একটা ফটো তুলে নি, এদিকে নিয়ে আয় শিগগিরই।
বন্দুকটা হাতে দে।
এনে এটা ধর, এটা ধর মা, এটা ধর, এনে এটা ধর,
না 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 না, খুলে
খুলেই দিচ্ছে।
এ নাও এটা ধরো।
না।
এটাতে ক্যাপও ফাটানো যাবে বাবা। ধরো এটা ধরো, এটা এরকম করে ধরো।
হ্যাঁ এই এই এই
এই এই হ্যাঁ, তুমি তুমি নাও, আমাকে দিতে আসছে।
হ্যাঁ এই দেখি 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 পুপি দেখি, এই দেখ এই
না না
এই যে এই যে এই যে এই যে এই যে
দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ
না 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 না।
এই দেখ এই দেখ এই দেখ এই দেখ,
মাথাটা গোল হয়, ওরা চৌকো করে রেখেছে টুপিটাকে।
নেহেরুর টুপি ওরম চৌকোই হয়। কই দেখি দেখি দেখি,
স্যালুট, স্যালুট দিচ্ছিস, স্যালুট।
স্যালুট করছে।
টুপি খুলে স্যালুট করে না।
হ্যাঁ, সম্মান জানাচ্ছে দেশকে।
চলো মামাই, চলো পাপাকে দেখে আসবো, চলো চলো মা পাপাকে দেখে আসবো, চলো চলো। উপরে একটা হাত।